আমরা সব মেলায় চলে এসেছি, প্রচণ্ড ভিড় মেলার মধ্যে। আর ঠাকুর ওখানে বের করছে, ঠাকুর নিয়ে চলে যাবে, তাই ওখানে বের করছে, ঠাকুর নিয়ে যাবে। এখানে ঠাকুর বের করেছে, ঠাকুর এবার চলে যাবে। এখানে ঠাকুরটাকে বের করেছে আর ঠাকুরটা চলে যাবে। আর এবার চলে অন্য জায়গায় যাবে। আর আমাদের এখানে গ্রামের এটা বিশাল বড় একটা পুজো, তাই আশেপাশে যত লোকই থাকে, সবাই একটু যেতে আসে, তাই প্রচণ্ড ভিড় হয়েছে। আর ঠাকুরকে ওখানে সবাই মিলে নাচিয়ে তারপরে অন্য জায়গায় নিয়ে চলে যাবে। মেলার চারিদিকে লোকের গাদা, আর এখানে যেহেতু ঠাকুর চলে যাবে তাই সমস্ত লোক এখানেই আছে, তাই চারিদিকে প্রচণ্ড ভিড়।
বাড়িতে নিয়ে গিয়ে শেষে দেখবি ভেঙে গেছে। কালকে ছক্কাটা আনা হলো না,
তোমার ফেরত নেবে নাকি?
ভেঙে যায়নি বাবা। ওইটা লাগাতে ওরা লাগায় হয়তো।
মামাম এখন খেলনার দোকানে দাঁড়িয়ে খেলনা সিলেকশন চলছে, একটার পর একটা খেলনা দেখছে কোনটা নেবে না নেবে,
না বাবা, আর নয়, আর নয়, একটা জিনিসই, আর নয়।
এখন খেলনা নেওয়া চলছে।
না, ওই লাগিয়ে দিয়েছে, নেবো না বললে হয়। আর তো
বাঁশি আছে, বড় বাঁশি আছে ওর।
ও এখন জ্বলছে, ও দেবে আর বাড়ি গিয়ে আর জ্বলবে না বলছে। তুমি হারিকেন নাও।
মেলা থেকে ঘুরে বাড়ি চলে এলাম। আর বাড়ি চলে এসে মেয়েটা যেহেতু শনি রবিবার ছিল, ছুটি ছিল, আর মেলা মেলা নিয়ে ব্যস্ত ছিল, বাড়িতে লোকজন ছিল, তাই ওকে স্কুলের হোমওয়ার্কগুলো করানো হয়নি। তাই মেলা থেকে চলে এলাম। মেলাতে তো টুকিটাকি ও একটা খেলনা কিনলো আর আইসক্রিম ফুচকা খাওয়া হলো, আর বাদাম জিলিপি তো ওগুলো নিতেই হবে, ওগুলো নিয়ে চলে এলাম। আর প্রচণ্ড ভিড় হয়েছে, তাই ওখান থেকে চলে এলাম। চলে বাড়িতে এসে রাত্রিরে মাংসটা করে গেছিলাম, ভাতটা বাকি ছিল, ভাতটা বসিয়ে দিয়েছি। এবার ওকে হোমওয়ার্কগুলো করাবো, তাই জন্য ওকে নিয়ে বসিয়েছি। এবার ওকে হোমওয়ার্কগুলো করিয়ে নিই, কারণ সকালে স্কুল আছে, কালকে সোমবার, আর স্কুলে গিয়ে চেক করবে, ওগুলো জমা দিতে হবে। তাই বললাম হোমওয়ার্কগুলো করে নে। সারাদিন সময় ছিল, কিন্তু বাড়িতে লোকজন আছে সেই জন্য করছে না। এখন ওকে হোমওয়ার্কগুলো করাতে বসে গেছি।
পারছে না,
মামাম এখানে হোমওয়ার্ক করছে,
পারছে না,
পারবে, দেখো করো, পারবে, করো, পারবে।
না।
কি হবে মনে করো, মনে করে করো। ওকে হোমওয়ার্কগুলো করে নিই, তারপরে সবাইকে খেতে দিয়ে দেবো, দিয়ে তো ঘুমোতে হবে।
তুমি চালিয়ে।